আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আজকে আলোচনার মাধ্যমে তুলে ধরব। দেখুন, এই মুহূর্তে আমরা প্রত্যেকে অনেক কম বেশি ট্রেজার এনএফটি থেকে লস করেছেন। এখনও পর্যন্ত ট্রেজার এনএফটি সমস্ত কিছু ঠিকঠাক রেডি হয়নি, সব কিছু রেডি হচ্ছে। তো এই মুহূর্তে সব কিছু রেডি হতে হতে তো আপনারা বসে থাকবেন, আপনাদের কোনো একটা তো অবশ্যই আর্নিংয়ের প্রয়োজন রয়েছে, আপনারা যাতে করে দুটো ইনকাম করতে পারেন। তো সে ধরনের একটা আর্নিংয়ের বিষয় আজকে আপনাদেরকে বলবো। প্রথমত I am not a financial adviser. Crypto কারেন্সির বিষয়ে আজকে আপনার সাথে আলোচনা করব। ক্রিপ্টো কারেন্সি নিয়ে আজকে আপনাদেরকে বলবো, কারণ ট্রেজার এনএফটি অলরেডি cryptocurrency অর্থাৎ ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের দিকে যেতে চলেছে। আর অলরেডি আমরা, বিশেষ করে আমি একটা নতুন ক্রিপ্টো কারেন্সির প্রজেক্ট নিয়ে কাজ করছি। যদি মনে করেন যে আগে বিষয়টা আপনারা পুরো দেখে যান আজকে, তারপরে যদি ভালো লাগে তাহলে করবেন, না হলে করবেন না। আমি কাউকে জোর জবরদস্তি করে বলবো না যে আপনাদের করতে হবে। যদি কারোর ভালো লাগে, আমি করছি, একটু দেখে যাবেন না যে কী জিনিস করছি। চলুন আজকে আপনাদেরকে সেই জিনিসটা দেখাবো। ক্রিপ্টোকারেন্সি সম্বন্ধে একটু বলি। এটা একটা গোপনীয় মুদ্রা। ক্রিপ্টোকারেন্সিতে প্রচুর মানুষ প্রচুর টাকা প্রফিট করছে, লাখ লাখ টাকা রোজগার করছে, কোটি কোটি টাকা কামিয়েছে, মনে মনে অ্যাসেট বানিয়ে নিয়েছে, অথচ আমরা জানি না। ক্রিপ্টোকারেন্সি কোনো না কোনো ব্লক চেনে চলে। বর্তমানে আমরা যে ক্রিপ্টোকারেন্সিতে কাজ করছি তার নাম হচ্ছে LGNS। LGNS একটা Origin DeFi সিস্টেমের cryptocurrency, crypto coin, crypto token. তো এর ব্লক চেন হচ্ছে পলিগন ব্লক চেন। যেমন বিএনবি, BEP20, BNB কয়েনের ব্লক চেন হচ্ছে BEP20, Solana কয়েনের ব্লক চেন হচ্ছে সোলানা, ইথিরিয়াম কয়েনের ব্লক চেন হচ্ছে ইথিরিয়াম ব্লক চেন, TRC20 TRX কয়েনের ব্লক চেন হচ্ছে মানে ট্রন, TRX Tron কয়েনের ব্লক চেন হচ্ছে TRC20। এভাবে প্রত্যেকটা কয়েনের ব্লক চেন আছে এবং কোনো কয়েন ব্লক চেন ছাড়া চলতে পারে না। আজকে আমাদের যে কয়েনটা LGNS, সেটা বর্তমানে পলিগন ব্লক চেনে নাম্বার 1-এ লিড করছে। আপনারা ডেস্ক কিনারে গিয়ে দেখবেন যে কোন ব্লক চেনে কোন কয়েন লিস্টিং আছে, আপনারা সেটা দেখতে চাইবেন, কত কয়েন কোন মার্কেটে কত দূর এগিয়েছে সেটাও দেখতে পাবেন। সেটা আপনি দেখতে পাবেন পলিগন ব্লক চেন। আপনি প্লে স্টোর থেকে একটা অ্যাপ নেবেন, যতগুলো আমাদের টিওটি কয়েনটা, টাপ কয়েনটাও আছে, যতগুলো কয়েন আছে আপনারা সব কয়েনগুলো দেখতে পাবেন।
আচ্ছা, এইবার যদি কয়েন দেখতে হয় আপনাদের কী করতে হবে, আপনারা ডেক্স স্ক্রিনার বলে একটা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন নেবেন, ডেক্স স্ক্রিনারটা দেখবেন এবং সেখান থেকে আপনারা সকল কিছু দেখে নিতে পারেন। তো যাই হোক, আজকে এবার যেহেতু ভিডিও বেশি বড় হয়ে যাবে, আমি শর্টকাটে বলছি আপনাদেরকে যে পলিগন ব্লকচেনের যে ক্রিপ্টোকারেন্সি LGNS সেটা আমি কতদিন ধরে করছি। মোটামুটি আমি ধরেন 1 থেকে 1.5 মাস ধরে করছি এবং আমি দেখেছি এখানে একটা মজার বিষয় আছে, এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ। ডিসেন্ট্রালাইজ মানে বুঝতে পারছেন তো, সেন্ট্রালাইজ প্লাস ডিসেন্ট্রালাইজ। সেন্ট্রালাইজ মানে এতদিন ট্রেজার এমটিতে কাজ করতাম, ওটা সেন্ট্রালাইজ, ওটা মালিক ছিল, যখন ইচ্ছে তাই করতে পারতো, আমাদেরকে যেভাবে ঘুরে বেড়াতে বলতো বা যেভাবে নিয়ে যেত আমাদেরকে সেইভাবে চলতে হতো। ডিসেন্ট্রালাইজ মানে এই ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে একটা মজা হচ্ছে, এখানে আমার ফান্ড আমার হাতেই থাকে, আমার কন্ট্রোলে থাকে। আমি যখন খুশি, আমি যদি মনে করি যে ফান্ডটা আমি এখনই উইথড্রল করে নেবো, এক সেকেন্ডে উইথড্রল করে নেবো, তো উইদিন সেকেন্ডের মধ্যে উইথড্রল করে নিতে পারি। তবে এখানে একটা মজার বিষয় কি, ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের একটা মজার বিষয়, এখানে আরেকটা বিশাল মজার বিষয় যেটা আমার খুবই ভালো লেগেছে। সাপোজ আপনি ধরেন নেটওয়ার্ক করতে পারবেন না, আপনি জয়েনিং করতে পারবেন না, আপনি যে জয়েনিং নাও করতে পারেন, তাও এখানে আপনি ভালো টাকা মানে বসে বসে মানে জয়েনিং না করে সেলফ ইনভেস্টের উপরে আপনি ইনকাম করতে পারেন। এটা একটা investing platform, not deposit platform, এটা ইনভেস্টিং প্ল্যাটফর্ম। আপনি যখন খুশি আপনারা ইনভেস্ট অ্যামাউন্ট কিন্তু তুলে নিতে পারেন ইনস্ট্যান্ট। চলুন আমি সরাসরি আগে লাভটা দেখাই আপনাদেরকে, সরাসরি আপনাদেরকে লাভ দেখাই। তো চলুন আমি সরাসরি আপনাদেরকে লাভটা দেখাচ্ছি। প্রথমত আপনি দেখতে পাবেন আপনাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে আপনি দেখতে পাচ্ছেন, আমি প্রথমত টোকেন পকেট অ্যাপ্লিকেশনে এটাকে আমি রেজিস্ট্রেশন করছি। টোকেন পকেট অ্যাপ্লিকেশন, এটা আপনি সমস্ত ধরনের ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে পাবেন, যেমন Trust Wallet, Token Pocket, Bitget, Quick Shop, বিভিন্ন ধরনের ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম পাবেন। তো আমি ধরেন টোকেন পকেটটা ইনস্টল করছি। টোকেন পকেট ইনস্টল করার পর এখানে দেখেন আমি Origin DeFi সিস্টেমের সাইটে গেলাম। দেখুন প্রত্যেকটা কয়েনের কেউ না কেউ ক্রিয়েটার থাকে। এই কয়েনের ক্রিয়েটার হচ্ছে Origin DeFi সিস্টেম। তো Origin DeFi সিস্টেমের সাইটে গিয়ে আপনি এখানে একটা মজার বিষয়, আপনি স্টেক করতে পারবেন। Origin DeFi সিস্টেমের সাইটে গিয়ে আপনি এখানে স্টেকিং করতে পারেন। এখানে একটা স্টেকিং রিওয়ার্ড দেয়। যেমন ট্রেজার এমটিতে আপনারা করতেন কি, ওইখানে আপনি একটা অ্যামাউন্ট স্টেক করে রাখতেন, যেটা আপনাকে সেটা লকিং হয়ে থাকতো, লক হয়ে থাকতো। আপনি সপ্তাহখানিক পর আপনি আপনার স্টেক টাকাটা তুলতে পারতেন, 10 দিন বা 15 দিন, যেটা আপনি টাইম রাখতেন সেই টাইমের পরে আপনি উইথড্র করতে পারতেন। কিন্তু এখানে একটা মজার বিষয়, এখানে কোনো ধরনের স্টেকের লক সিস্টেম নেই, কোনো লকিং পিরিয়ড নেই। আপনার যখন মনে হবে আপনি তখনই তুলে নিতে পারেন। তো এখানে মজার বিষয় হচ্ছে, দেখেন সাপোজ আমি ধরেন আমি যখন প্রথমতই আমি ইনভেস্ট করেছি আজকে, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আমি বর্তমানে ইনভেস্ট করেছিলাম প্রথমে 1 লাখ ইনভেস্ট করেছিলাম, পরে আমি ওটা উইথড্র করে নেওয়ার পর আমি আবার ইনভেস্ট করেছি 3 লাখ টাকা। 229টা কয়েন আমার বর্তমানে হয়েছে, আমার 217টা কয়েন ইনভেস্ট করা। তো 229টা কয়েন বর্তমানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এখানে একটা হিসাব দেখাচ্ছি, আপনি ধরেন এখন বর্তমানে 229টা কয়েন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 229টা কয়েন যদি আপনি 7 দিনের জন্য স্টেকিং করেন, 7 দিনের জন্য আপনারা দেখতে পাচ্ছেন, যদি আপনি 7 দিনের জন্য স্টেকিং করেন, 7 দিনে আপনার 242টা কয়েন হচ্ছে। 7 দিনে আপনার 242টা কয়েন হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন 242টা কয়েন। তাহলে আপনার কয়েন কত লাভ হচ্ছে, কয়েন হচ্ছে কত? আপনার কয়েনে প্রফিট হচ্ছে মোটামুটি 7 দিনে আপনার 13টা মতো কয়েন বাড়ছে। এখন চলুন দেখে নিই যে এখন বর্তমানে কয়েনগুলো কত রেটে চলছে। চলুন দেখে নিই কয়েনগুলো কত রেটে চলছে, সেটা আমরা দেখে নিই। চলুন, এই সকল অ্যাপ্লিকেশন দেখার জন্য আপনি ডেস্ক স্ক্রিনারে যাবেন, ডেস্ক স্ক্রিনার অ্যাপ্লিকেশনে যাবেন এবং সকলে সেখান থেকেই সব দেখতে পাবেন। ডেস্ক স্ক্রিনার অ্যাপ্লিকেশনে আপনি দেখতে পাবেন, খুললে আপনি সার্চ করে দেখবেন LGNS। এ দেখেন একটা জিনিস আপনি দেখায় ডেস্ক স্ক্রিনারে অল চেন বলে যেখানে লেখা আছে অল চেন, এ দেখেন অল চেন, এক মিনিট, এ দেখেন অল চেন বলে যেটা লেখা আছে, অল চেনে আপনারা হাত দিলেন, অল চেনে হাত দেওয়ার পর দেখবেন এখানে ব্লক চেন রয়েছে, সোলানা আছে, টন রয়েছে, পালস আছে, সুই রয়েছে, তারপরে আপনার রয়েছে অনেক ধরনের ব্লক চেন রয়েছে। কিন্তু আমাদের যে ব্লক চেনটা সেটা হচ্ছে পলিগন ব্লক চেন। আমি লিখলাম polygon block chain. Polygon block চেনের মধ্যে দেখেন, পলিগন ব্লক চেনের মধ্যে দেখেন হাজারো কয়েন রয়েছে। পলিগন ব্লক চেনের মধ্যে দেখেন অনেকগুলো কয়েন আছে, হাজারো কয়েন রয়েছে। তার মধ্যে এখন বর্তমানে লিড করছে নাম্বার 1-এ LGNS। প্রথমে দেখেন একদম বর্তমানে লিড করছে LGNS। এর মার্কেট ক্যাপ কত রয়েছে? LGNS এর লিকুইডিটি রয়েছে 214 মিলিয়ন লিকুইডিটি রয়েছে। Market cap 1.85 billion market cap রয়েছে। সারাদিনে বায়ার হয়েছে 24 ঘন্টা 43,000 এবং সেল হচ্ছে 64,000। মানে ভালো পরিমাণের এখানে একটা লিকুইডিটি রয়েছে এবং ভালো পরিমাণের একটা কয়েন। তো এইখানে একটা মজার বিষয়, এখানে আপনি কয়েন কিনে রাখতে পারেন, সেটা আপনি চাইলে একটা LGNS দিয়ে স্টার্টিং করতে পারেন, চাইলে 10টা করতে পারেন, চাইলে 100টা লাগাতে পারেন, চাইলে 200 লাগাতে পারেন, আপনার যত খুশি আপনি লাগাতে পারেন। এবার এখানে মজার বিষয়টা কি, সাপোজ দেখেন এখন বর্তমানে $18 চলছে মূল্য, $18.5। এখানে মজার বিষয় একটা আছে, সেটা হচ্ছে এটাই। তো সেই অফারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে যে 229টা কয়েন আমি লাগিয়েছি। আমরা ধরেন এক সপ্তাহের কয়েন হচ্ছে 242টা। এক সপ্তাহে যদি 242টা কয়েন হয় 229টা লাগিয়ে 7 দিনের জন্য, তাহলে প্রফিট কত হচ্ছে হিসাব করুন, ক্যালকুলেটারে করুন, আপনি ক্যালকুলেটার করুন। ধরেন 1600 টাকা এখন ডলার দাম আছে, 1600 ইন্টু আপনার হচ্ছে কত, 1600 ইন্টু কত হচ্ছে, 1600 ইন্টু হচ্ছে কটা কয়েন, 13টা কয়েন, মোটামুটি 20,800 টাকা মতো আপনার ইনকাম হচ্ছে সপ্তাহে। এক সপ্তাহে 20,000 টাকা, 21,000 টাকা এরকম প্লাস আপনার প্রফিট রয়েছে এই মুহূর্তে আমার সেটা। এবার আমি যদি এটাকে এক মাস টেকিং করি, এক মাসে আমার কয়েন সংখ্যা আসবে 290টা। ধরেন আমার ইনভেস্ট 229টা, তাহলে 290টা, ধরেন 230টা ইনভেস্ট, 290, তাহলে কত হচ্ছে? 230 থেকে 90 বাদ দিলে প্রায় 60টা। ধরেন আপনার 230টা, আচ্ছা 229 ধরেন, 229 290 বাদ দিলে কত হচ্ছে? 61টা কয়েন হচ্ছে। 61টা কয়েনের দাম কত হচ্ছে? 61 ইন্টু 1600 করে এখনকার রেট আছে 97,600 টাকা প্রত্যেক মাসে সেলফ ইনভেস্ট। এবার আমি যদি মনে করি এখানে কাউকে জয়েনিং করাবো, নাও করাতেও পারি। যদি মনে করি জয়েনিং করাবো, জয়েনিং করালেও এখানে আপনার নেটওয়ার্ক ইনকাম রয়েছে, আপনি নেটওয়ার্ক করতে পারেন। যদি মনে করেন যে নেটওয়ার্ক করবো, যদি নেটওয়ার্ক করার ইচ্ছা থাকে নেটওয়ার্ক করতে পারেন। যদি মনে করেন আমি নেটওয়ার্ক করতে পারবো না, আমি জাস্ট সেলফ ইনভেস্ট করেছি, আমি সেখান থেকে প্রফিট নেবো, তো আপনি সেলফ ইনভেস্টের উপর ইনকাম করতে পারেন উইদাউট জয়েনিংয়ে, কাউকে জয়েনিং লাগবে না। কিন্তু self investment for on risk, আপনাকে নিজেকে রিস্ক নিয়ে করতে হবে এখানে। এবার আপনি যদি মনে করেন যে আপনি এখানে টাকা লাগাবেন, ইনভেস্ট করবেন, তাহলে আপনার যদি কোনো উদ্বৃত্ত টাকা থাকে, আপনি লোন নেওয়া, জমি জায়গা বেচে দেওয়া, এরকম কোনো দিকে যাওয়ার দরকার নেই। আমি সেই বিষয়ে বলছি না। আপনার যদি উদ্বৃত্ত টাকা থেকে থাকে তাহলে আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। যদি না থেকে থাকেন স্যার আপনি করবেন না, আপনার পরবর্তী সমস্যা হলে আমরা দায়ী থাকবো না, কারণ এটা সেলফ ইনভেস্টমেন্ট, cryptocurrency মানে অন রিস্ক, এটা ঘোলা টাইপ মার্কেট। এবার এখানে একটা মজার বিষয় হচ্ছে কোম্পানি কয়েনে, ক্রিপ্টোকারেন্সি কয়েনের যদি দাম বাড়ে বা কমে, ক্রিপ্টোকারেন্সির দাম বাড়ুক কিংবা কমুক, তাতে আপনার কোনো যায় আসে না। এখান থেকে আপনি কয়েন ইনকাম করতে পারেন, এখান থেকে আপনি ইনকাম করতে পারেন জাস্ট। তো এবার বলি আর কি কি ইনকাম এখানে রয়েছে সেটা একটু জানাই। এখানে একটা নেটওয়ার্ক ইনকাম রয়েছে। এবার তো আরেকটা বলে দিই, ধরো সাপোজ আপনি 10টা মতো কয়েন ইনভেস্ট করছেন, অর্থাৎ $150 ইনভেস্ট করছেন, 10টা কয়েন ইনভেস্ট করছেন 7 দিনের জন্য, আপনার কয়েন হচ্ছে 10টায় কিছু হচ্ছে না, এক মাসে কথা হচ্ছে 12টা, 6 মাসে কথা হচ্ছে 42টা, এক বছরের কথা হচ্ছে 183টা। আপনার 10টা কয়েন এক বছরের মাথায় হচ্ছে 183টা, তার মানে আপনার 10টা থেকে 183 বাদ দিলে হচ্ছে 183 থেকে যদি 10 বাদ দেন আপনার মোটামুটি 173টা। 173 ইন্টু 1500 করেই করুন ধরুন, তাও 25,09,500 টাকা আপনার এক বছরের ইনকাম, 15,000 টাকা ইনভেস্টের। যদি কাউকে জয়েনিং না করান, যদি আপনি না তোলেন, ওইভাবে রেখে দেন, তাহলে আপনার এই ইনকামটা রয়েছে। বুঝতে পেরেছেন? আপনি যদি মনে করেন একটা LGNS করবো, একটা মাত্র 1500-1600 টাকা দিয়ে একটা LGNS যদি আপনি এক বছর রেখে দেন, এক বছর যদি বলেন নেই বলে ফেলে রাখেন, এক বছরের মাথায় আপনার 18টা LGNS হবে।
18টা। তাহলে 18 থেকে আপনি এক বাদ দিয়ে দেন, 17টা লাভ হচ্ছে আপনার। 17 ইন্টু 1500 টাকা মানে আপনার মোটামুটি 25,500 টাকা একটা LGNS invest করলে এক বছরের মধ্যে 25,000 টাকা। এবার আপনি কত করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার স্যার, আমি জাস্ট আপনাকে দেখিয়ে দিলাম যে এখানে এরকম এরকম ইনকাম করলে এরকম এরকম ইনকাম আছে। এবার আমি চলে যাব, আপনাদেরকে একটু নেটওয়ার্ক সিস্টেমটা দেখাচ্ছি। চলুন একটা নেটওয়ার্ক সিস্টেমটা দেখাই। দেখেন আজকে আমরা ট্রেজার এমটিতে কাজ করেছি, ট্রেজার এমটিতে আমরা কাজ করেছি। ট্রেজার এমটি নেটওয়ার্কটা আর এই নেটওয়ার্কটা আপনারা দেখেন, এখানে আকাশ পাতাল তফাৎ আছে। সাপোজ ধরেন এখানে মজাটা হচ্ছে এরকম, আপনি ধরেন এখানে তিনটে লেগে তো তিনটে লেগে বিজনেস হয়, তিনটে লেগ জাস্ট। এখানে তিন ধরনের ইনকাম আছে, একটা হচ্ছে স্পাইডার ওয়েব ইনকাম রয়েছে, মানে টিম থেকে একটা ইনকাম আছে, একটা ওয়েব রিওয়ার্ড রয়েছে, ঠিক আছে, আর একটা হচ্ছে স্টেকিং রিওয়ার্ড রয়েছে। এইবার স্পাইডার ওয়েব, ওয়েব রিওয়ার্ড আর স্টেকিং ইনকামটা কি? স্পাইডার ওয়েব রিওয়ার্ড মানে হচ্ছে এটা V1 to V6 পর্যন্ত ইনকাম রয়েছে। দেখেন আজকে একটা মজার বিষয় হচ্ছে এইখানে আপনি যদি কোনোভাবে V1 achieve করতে পারেন, V1, তাহলে আপনি মোটামুটি নেই নেই করে প্রতি মাসে 8 থেকে 12 লাখ টাকা রোজগার করতে পারবেন, 8 থেকে 12 লাখ টাকা। এখন V1 achieve করলে কি করতে হয়, এখানে আপনাকে তিনটে লেগ তৈরি করতে হবে, এরকম এরকম ধরনের তিনটে লেগ আপনি এখানে তৈরি করেছেন। এবার এখানে মজাটা ধরে নেন, এই ব্যক্তি কাউকে নিয়ে এসছে, এই ব্যক্তিও নিয়ে এসেছে, এই ব্যক্তিও নিয়ে এসছে, এইভাবে ধরেন আসছে। ট্রেজার এমটিতে কী হতো, আপনি এ থেকে এ মেম্বার নিয়ে এসছে, বি মেম্বার, বি মেম্বার নিয়ে এসছে, C member, C member, C থেকে ডি হলে আপনি পেতেন না। কিন্তু এখানে সেরকম গল্প নেই, এখানে এ থেকে জেড পর্যন্ত যতগুলো মেম্বার আসবে আপনি সকল মেম্বারের বিজনেস এখানে পাবেন। তাহলে আপনি তিনটে জয়েনিং করেছেন, এভাবে তিনজনকে আপনাকে এমন এমন লোক কমিউনিটি জয়েনিং করাতে হবে যারা কাজ করার মতো লোক, এখানে এসে নেটওয়ার্ক করবে, এই ধরনের লোক আপনি তিনটে জয়েনিং করাবেন। আশা করছি বুঝতে পারছেন, তিনটে এই ধরনের লোককে জয়েনিং করাবেন। এইবার এরাও তিনটে তিনটে করে নিয়ে আসবে ভালো ভালো লোক। তা আমি ধরেন জায়গা হবে না বলে আমি একটা একটা করে ধরছি, এরকমভাবে আসছে ধরেন বিজনেসটা ঠিক এরকমভাবে পড়ছে এ থেকে জেড পর্যন্ত। আপনার তিনটে লেগে যদি 50,000 50,000 50,000 ডলারে, তিনটে লেগ দিয়ে যদি তিনটে লেগে যদি 50,000 50,000 50,000 ডলারের বিজনেস পড়ে, তাহলে আপনি V1 achieve করবেন। তার মানে তিনটে লেগে আপনার 50,000 ডলারের, এই লেগ এটাও 50,000 ডলারে, এটাও 50,000 ডলারে, এটাও 50,000 ডলারের বিজনেস যেদিনকে থাকবে সেদিনকে আপনার V1 achieve করবেন। এবার 50,000 ডলারটা মনে হতে পারে স্যার এত কঠিন, এত দূর কী করে যাবো স্যার। এখানে একটা মজার বিষয় এটাই যে আপনি ট্রেজার এমটিতে স্যার জয়েন করেছিলেন, এ মেম্বার পাচ্ছিলেন, বি মেম্বার পাচ্ছিলেন, সি মেম্বার পাচ্ছিলেন, ডি ই পাচ্ছিলেন না। কিন্তু এখানে হিসাব করে দেখবেন যে আপনার ডি এ থেকে জেড পর্যন্ত মেম্বার কতটা ছড়িয়েছে, কত দূর গেছে, যেদেরকে আপনি পান না। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে এখানে আপনি সব মেম্বারকে পাবেন।
এখানে আপনি সব মেম্বারগুলোকেই পাবেন। তো এখানে যে মেম্বারগুলো পাবেন সেগুলো দেখে দিই। এটা এবার দেখেন, এখানে একটা মজার বিষয় হচ্ছে এখানে আপনি তিনটে লেগের বিজনেস পাচ্ছেন। প্রথমত তিনটে লেগের বিজনেস আপনারা পাচ্ছেন, ঠিক আছে। আরে অ্যাড আসছে কেন? তিনটে লেগের আপনারা এখানে বিজনেস পাচ্ছেন। আপনি এ মেম্বার করুন আর বি মেম্বার করুন আর সি মেম্বার করুন, যাই করুন না কেন আপনার তিনটে লেগের V1 তিনটে লেগ থেকেই আপনার হবে। তাই সুতরাং আপনি চাইলে 4-5 লেগ করতে পারেন, করে লাভ নেই। এখানে মজার বিষয়, আপনি ধরেন একা জয়েনিং করেছেন, তিনজনকে দিয়েছেন, এরপরে এই লেগটা খুব ভালো কাজ করছে, এই লেগটা খুব ভালো কাজ করছে, এ কাজ করছে না, তাহলে এও কাজ করছে, মাঝখানের লোকটা কাজ করছে না ধরেন, তাহলে আপনি কী করলেন, মাঝখানের লেগটা দুর্বল, আপনি কী করলেন সেখানে মোটামুটি একটা বিজনেস, আপনার নেক্সট বিজনেস যেটা আছে সেটা আপনি তার নিচে ফেলে দিলেন, একটা লিডার। এবার এ কী করছে, সেই লিডারটা কাজ করছে এভাবে। এবার এই লিডারটা কাজ করলে কী হবে, এও উঠবে, এও চাকবে, এও চাকবে, এও চাকবে, এও চাকবে, এও চাকবে, সবাই জেগে যাবে। তাহলে আপনি তিনটে লোককে জয়েনিং করার পরে আপনি যদি কাউকে জয়েনিং করাতে চান, আপনি তাদের নিচে ফেলতে পারবেন। তাদের নিচে যখন ফেলবেন, সে ব্যক্তি কী করবে, সে ব্যক্তি যদি তার নিচে যদি প্রচুর বিজনেস হয়, সে যদি বসে বসে স্পাইডার ওয়েব ইনকাম পায়, তাহলে আপনি অটোমেটিক তার কাছ থেকে একটা করে ইনকাম, সে যদি 2-5 হাজার টাকা ইনকাম বসে বসে করে, তাহলে সে অটোমেটিক চাঙ্গা হয়ে যাবে, সে এমনি কাজ করবে, আর দুটো লেগ সে নিজেই করবে। তাহলে একটা লেগ আপনি করে দিলেন, দুটো লেগ সে নিজেই করবে। এটা একটা বাইনারি সিস্টেম মতো, এখানে আপনি টোটালি ইনকাম পাবেন। আরেকটা মজার হচ্ছে, এখানে ধরেন আপনার তিনটে লেগে, কোনো তিনটে লেগে ধরেন যে এইদিকে $50,000 বিজনেস আছে, এদিকে 5,000, এদিকে $5,000 বিজনেস। দুটো লেগ খুব দুর্বল, কিন্তু আর দুটো লেগ 50,000, 50,000, 50,000, $50,000 বিজনেস আছে। মোটামুটি আপনার টোটাল $60,000 বিজনেস। যদি $60,000ও বিজনেস হয়, তাহলে আপনি স্পাইডার ওয়েব ইনকাম পাবেন। স্পাইডার ওয়েব ইনকাম পেতে গেলে কী করতে হয়, আপনাকে তিনটে লেগ মিলে $800 বিজনেস দেখাতে হয়। এই লেগে তিনটে লেগ মিলে $800 বিজনেস দেখাতে হয়, তাহলে আপনার স্পাইডার ইনকাম শুরু হয়ে যায়। তাহলে আজকে দেখা যাচ্ছে যে আপনার 60,000 যদি আপনার ডলার নিচে বিজনেস থাকে তিনটে লেগ মিলে টোটাল যতগুলো বিজনেস মেম্বার আছে, আপনি মোটামুটি তাও এক থেকে দেড়খানা, এক থেকে দেড়খানা করে, দেড়খানা করে LGNS আপনার প্রতিদিন আছে। মানে মোটামুটি ধরে নেন 2200 থেকে 2500 টাকা থেকে 2200 থেকে 2500 টাকা আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন এখান থেকে। এবার এখানে আরেকটা মজার বিষয় কি, এখান থেকে আপনি চাইলে উইথড্রল করে নিতে পারেন ইনস্ট্যান্ট। চলুন আমি উইথড্রল করে দেখিয়ে দিচ্ছি। আমার বর্তমানে কয়েন কত আছে, 229টা। এই যে আনস্টেক লেখা আছে, আনস্টেকে হাত দিলাম, একটা আনস্টেকে হাত দেওয়ার পর একটা LGNS ধরে আমি তুলবো, এক হাত দিলাম, দিয়ে আমি এই যে আনস্টেক LGNS করে দিলাম, আনস্টেক LGNS confirm, আমি আমার পাসওয়ার্ড বসিয়ে দেবো।
পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। এরপর পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর দেখেন আনস্টেক হয়ে গেছে। এই দেখেন এখানে 229টা আছে, 228টা হয়ে যাবে এখনই এই মুহূর্তে। দেখেন দুটো আটটা হয়ে গেছে। কোথায় গেল আমার কয়েনটা? দেখেন আমার টোকেন পকেট যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে চলে এসেছে। এই দেখেন একটা LGNS আমার এখন রিসিভ হলো, হয়েছে একটা LGNS receive এক দণ্ডই। এটা হচ্ছে আমার হাতের কন্ট্রোলে আছে, আমি যখন খুশি তুলে ফেলতে পারি, আমার ইনস্ট্যান্ট, আমার নিজের কন্ট্রোল। এখানে মজার বিষয়, প্রতি 8 ঘন্টা অন্তর অন্তর আপনাকে 3বার করে স্টেকিং রিওয়ার্ড দেবে। প্রতি 8 ঘন্টা 3বার স্টেকিং রিওয়ার্ড দেবে। তিনবারে আমি মোটামুটি হাফ LGNS এর ওপরে LGNS পাই ডেলি, দিনে দুটো করে LGNS আমি পাচ্ছি ধরুন এখান থেকে মোটামুটি। এখানে যদি আপনারা কাউ আমার সাথে জয়েনিং করেন তাও আমার লাভ, যদি নাও করেন তাও আমার লাভ, কারণ এখানে জয়েনিংয়ে কোনো চাপ নেই যে আপনাকে জয়েনিং করাতেই হবে। আপনি সেলফ ইনভেস্টের ওপর ইনকাম করতে পারেন। আপনি নিজে এখানে টাকা লাগিয়েছেন, টোকেন কিনেছেন। দেখেন আজ ক্রিপ্টো মার্কেটে আমরা অনেক জায়গায় কয়েন কিনি, ক্রিপ্টো কারেন্সিতে অনেক জায়গায় কয়েন কিনি, আপনি অনেক জায়গায় কয়েন কিনতে পারেন। আপনি ক্রিপ্টো মার্কেটে ধরেন আপনি অনেক জায়গায় কয়েন কিনেছেন, ধরেন মোটামুটি অনেকগুলো কয়েন কিনেছেন। সেই কয়েন মার্কেটে কী হয়, কয়েন কিনে রেখে আপনাকে হোল্ডিং করে রাখতে হয়। যদি কয়েনের দাম কমে তাহলে আপনার লস হয়, কয়েনের দাম বাড়লে আপনার লাভ হয়। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে কয়েনের দাম বাড়ুক কিংবা কমুক তাতে আপনার কোনো যায় আসে না। আপনি এখানে স্টেকিং করে প্রতি 8 ঘন্টা অন্তর অন্তর কয়েনের সংখ্যা আপনি বাড়িয়ে নিতে পারেন, যে কয়েনের সংখ্যা দিয়ে আপনার প্রফিট হয়ে যেতে পারে। কয়েনের দাম কমে গেল কি কোথায় বাড়লো সেদিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। এটা একটা গুড প্ল্যাটফর্ম। 137খানা স্মার্ট কন্ট্রাক্ট এখানে চলছে বর্তমানে। নো লকিং পিরিয়ড, কোনো ধরনের লকিং পিরিয়ড নেই। নো ক্যাপিং, কোনো ধরনের ক্যাপিং নেই। নো পিভিপিভি মেনটেন নেই। নো জয়নিং, যদি জয়নিং নাও করেন উইদাউট জয়নিংও এখানে সেলফ ইনভেস্টের উপর ইনকাম আছে। তাহলে এত সুন্দর প্ল্যাটফর্ম আপনাদের সামনে দিলাম। যদি আপনার মনে হয় যে এই প্ল্যাটফর্মে কাজ করে আপনি মজা পাবেন বা আপনার কাজ করার প্রয়োজন রয়েছে, তাহলে আপনি আমার সাথে সরাসরি আমার ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নম্বর থাকবে, আপনি ডেসক্রিপশনে কন্ট্যাক্ট নম্বর দিয়ে আপনাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমি ওখানে আপনাকে লিঙ্ক দিয়ে ভিডিও কলে স্ক্রিন শেয়ার করে আপনাকে টোটাল বিস্তারিত দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো, এটাকে কথা দিচ্ছি। তো স্যার আরও এই বিষয়টা হচ্ছে এটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে, কারণ আমাদের তো ট্রেজার ফান্ড এখন বর্তমানে কাজ চলছে। এই মুহূর্তে আমি কি করব, আমাদের তো কিছু একটা করতে হবে, দুটো পয়সা ইনকাম করার জন্য সংসার তো চালাতে হবে, আমাদের তো সংসার ধর্ম রয়েছে, আপনাদের রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে এই মুহূর্তে আমি এখন বর্তমানে LGNSকে বেছে নিয়েছি। আপনি যদি LGNSকে বেছে নিতে চান, খুব ভালো একটা প্ল্যাটফর্ম, দুর্ধর্ষ প্ল্যাটফর্ম, আপনি করতে পারেন। কিন্তু ট্রেজার এমটি আবার যদি কাম ব্যাক করে, তো ট্রেজার এমটি তো আছে, আমরা তো ট্রেজার এমটি সুতোতে বাঁধা, কাম ব্যাক করলে তো আমরা তখন রিটার্ন করতে হবে। পাশাপাশি যদি একটা এক্সট্রা ইনকাম হয় বসে থাকাচ্ছে, তাহলে আপনারা সেই দিক থেকে উদ্বৃত্ত টাকা যদি আপনার ঘরে থেকে থাকে তাহলে আপনারা এই LGNSটা করতে পারেন। এটা আপনাদেরকে সাজেস্ট করে দিচ্ছি জাস্ট। খুব সুন্দর একটা ইনকামের প্ল্যাটফর্ম, আমার বেসিক্যালি খুবই ভালো লেগেছে, কারণ এখানে মজার বিষয় আপনি প্রতিদিন স্টেকিং করে কয়েন বাড়াতে পারছেন, যে স্টেকিংটা কোনো ধরনের লক নেই, আপনার যখন খুশি ইনস্ট্যান্ট তুলে ফেলতে পারছেন এক সেকেন্ডে, যেটা আমি উইথড্রল করে অলরেডি দেখিয়েছি।
দ্বিতীয় মজার বিষয় হচ্ছে এখানে কোনো ধরনের জয়েনিং না করালেও সেলফ ইনভেস্টের উপরেও আপনি ইনকাম আছে। যারা জয়েনিং করবেন, যাদের স্বপ্ন আছে বড়, V1 V2, এখানে যে V1 সে 8 থেকে 12 লাখ, যে V2 সে পার ডে 3.5 লাখ টাকার উপর ইনকাম করে, যেটা ডেলির টাকা ডেলি তুলতে পারবেন, ইনস্ট্যান্ট তুলতে পারবেন, উইদিন সেকেন্ডে উইথড্রল হবে, মাইক্রো সেকেন্ডের মধ্যে। কারণ ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম মানে আপনার ফান্ড আপনার হাতে আছে, আপনার যখন খুশি আপনি এখানে উইথড্রল করে নিতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। যাই হোক, যদি আপনার ভালো লাগে ভিডিওটা তাহলে আপনি শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আমার চ্যানেলে ভিডিওটা আসার জন্য। এবং আপনি একটা কাজ করবেন, যদি আপনার মনে হয় যে আপনাদের করা উচিত, তাহলে আপনার ডিসক্রিপশনে আমার নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনি আমার সাথে কথা বলবেন, বলবেন আমি ভিডিও থেকে আপনাকে নাম্বার পেয়েছি স্যার, আমি করতে চাই, আমি ইচ্ছুক আছি, তাহলে আমি বিস্তারিত আপনাকে সব কিছু দেখিয়ে দেবো, করিয়ে দেবো। সকলকে ধন্যবাদ, শুভরাত্রি। অলরেডি রাত হয়ে গেছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক সময় নতুন এক এপিসোড নিয়ে। আজকের মতো ধন্যবাদ, বাই বাই।